খুলনা টাইগার্স আজকে যে জয়টা দেখাইলো এটা অবিশ্বাস্য একটা জয়। নাঈম শেখের যে দুর্দান্ত সেঞ্চুরিটা হলো সেটা দিয়ে খুলনা প্রমাণ করলো যে আসলে তারা এই টুর্নামেন্টের দাবিদার, তারা প্লে অফ খেলার দাবিদার, তারা সেমি খেলার ফাইনাল খেলার দাবিদার। সো খুলনা টাইগার্স এখন যেভাবে কামব্যাক করতে আছে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে একদম আনবিলিভেবল। আর মেহেদী হাসান মিরাজ তার কথা না বললেই নয়, তিনি পারফরমেন্স এমনভাবে করছে, অলরাউন্ডার নৈপুণ্য উপস্থাপন, যেটা মানে অন্য ক্যারেক্টারে সে কীভাবে করছে সেটা জানি না, কিন্তু ক্যাপ্টেন হিসাবে সে যে পারফরমেন্সটা করতে আছে, অলরাউন্ডার ক্যাপ্টেন্সি ব্যাটিং আনবিলিভেবল। এরকম পারফরমেন্স যদি সে ক্যারি করতে পারে লং টাইমের জন্য, তাহলে বাংলাদেশ টিম খুবই একটা উপকৃত হবে। এবং খুলনা টাইগার্সকে অনেক অনেক শুভকামনা রইল, কেননা তারা যদি প্লে অফে যাইতে হয়, সামনে দুইটা ম্যাচ আছে, তাদের দুইটা ম্যাচ জিততে হবে এবং দুইটা ম্যাচ জিতলে তারা মোটামুটি কায়দা একদম কনফার্ম হয়ে যাবে। আর যদি না যেতে তাহলে পড়ে যাবে আমাদের রাজশাহী ভাঙাগাড়ি, সে কিন্তু আপনার প্লে অফ নিশ্চিত করবে। সো রাজশাহীর প্লেয়ার ভাই তাদের কথা না বললেই নয়, তারা যে কি আত্মবিশ্বাস নিয়ে খেলতে আছে, তারা পেমেন্ট পাইতেছে না, তাদের কোনো টাকা পয়সা দেওয়া হচ্ছে না, তারপরও তারা যে জয়গুলো উপহার দিচ্ছে দেশি প্লেয়ার এবং লোকাল প্লেয়ারদের নিয়ে, আনবিলিভেবল। সো রাজশাহী অবশ্যই প্লেয়ার প্লে অফ খেলার দাবিদার, কিন্তু রাজশাহী মালিককে আগে সচেতন হতে হবে এবং প্লেয়ারদের পেমেন্ট দিতে হবে, তাহলে তারা ভালোভাবে আত্মবিশ্বাসের সহিত ভালো ভালো ক্রিকেট উপহার দেবে ইনশাল্লাহ।